Hello friends, welcome back to my channel Ahana's vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তো আবার আমি তোমাদের সামনে একটা নতুন একটা ছোট্ট ভ্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। তো এখন বাজে রাত্রির, এক মিনিট, আমার এটা একটা মানে খারাপ দোষ যে আমি ভিডিওটা শুরু করার আগে একটু টাইমটা দেখে নিই না। তো এখন বাজে মানে 9:25। তো যাই হোক, এখন আমি এখানে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। অলমোস্ট আমার রুটি করা হয়ে গেছে। তার মাঝখানে আমি ওই আজকে বানাবো হলো রাতে রুটি আর তরকা। তো তরকা বানানোর জন্য আমি ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে সাথে আমি রুটিটা করে নিয়েছি। আর বড়মশাই চলে এসেছে, বড়মশাই এখন নিয়ে এসেছে কি চলো তোমাদের সাথে দেখাই। আর আমার এই ব্লগটা আজকে শুধু থাকবে আমি রাতে কি বানাচ্ছি, তরকাটা আমি কিভাবে বানাবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর একটু আমি সেজে গুজে আছি, এটা বুঝতেই পারছো, চুলে শ্যাম্পু করা রয়েছে আর একটু সেজেছি কারণ আমি এর আগে একটু রিলস বানিয়েছিলাম আর আজকে শাড়ি পরেছি, একটু রিলস বানিয়েছি। এই রিলসগুলো আমি একটা একটা করে ছাড়বো, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো এখন আমি তরকা বানানোর জন্য কি কি নিয়েছি সেটা দেখাই। তার আগে দেখাই বরমশাই এখন অফিস থেকে ফেরার পথে কী কী নিয়ে এসেছে, মানে আমার কাজ বাড়িয়েছে, আবার শাক নিয়ে এসেছে। চলো সেটা দেখাই তোমাদেরকে। তো দেখো এই যে এখানে নিয়ে এসেছে বেতে শাক, আমরা বেথেই বলি, অনেকে বেতো শাকও বলে। যাই হোক, খুবই মানে কচি কচি শাকগুলো আছে, একদম ছোট ছোট, কিন্তু তার মধ্যে ওই যে শীষ হয়ে গেছে। আমার বাপের বাড়িতে এই শাক প্রচুর হতো, কত মানুষ যে নিয়ে যেত, মানে খাওয়ার লোক থাকতো না, এত হতো। আর বিশাল বড় বড় হতো, মানে আমার মেয়ের থেকেও হাইটে বড় এরকম। আর এখানে এনেছে দেখো কাঁচা লঙ্কা, টমেটো আনতে বলেছিলাম, এই দুটো লাগবে আমার, শেষ হয়ে গেছে। আর নিয়ে এসছে এই যে শাক আলু, আগের দিন শাক আলু এনেছিল, খুবই মিষ্টি মিষ্টি ছিল, এগুলো কেমন হবে জানি না। আর নিয়ে এসেছে বড় বড় সাইজের কুল, একটা আমি খেয়ে নিয়েছি আর ঠাকুরের কাছে কুল আর শাক আলু রেখে দিয়েছি। তো এইগুলো এখন নিয়ে এসেছে, এই রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে এই শাকগুলোকে বেছে রাখবো কালকে সকালের জন্য। একটু আলু দিয়ে করবো আর কি, একটু ছোটো ছোটো করে আলু কেটে ওর মধ্যে দিয়ে করবো। তো চলো এবার আমি দেখাই যে আমি এখানে এই তরকার ডাল করার জন্য কী কী নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কাটা আমি কুচোইনি, ওটা আমি কড়াইতে দিয়ে খুন্তি দিয়ে কুচিয়ে নেবো। আর এখানে নিয়েছি আদা, আদাটা আমি ঘষে নেব গ্রেটারে। আর তার সাথে রয়েছে যে কাসুরি মেথি, এটাকে আমি এই গ্যাসের একটু পাশে দিয়ে দেবো, ওটা মানে একটু মুচমুচে হয়ে যাবে। তো কড়াই আমি মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর মেইন যে উপকরণটা লাগছে সেটা তো তরকার ডাল, এটা ছাড়া তো আর তরকা হবেই না। তো এর মধ্যে আমি একটু হলুদ দেবো, নুনটা দিয়ে দিয়েছি। এই যে।
আর আমি যেহেতু ডিম তরকা বানাবো সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, আর নুন হলুদ তো লাগবেই, এটা তো মানে না বললেও হবে আর কি। তো চলো আমি এখানে গ্যাসটা তো জ্বালিয়ে দিয়েছি। এই তরকা বানানো একদমই ইজি, তাও আমার মনে হলো যে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি সেই জন্য আর কি। আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো চলো, ধনে পাতাটা আবার ফ্রিজে আছে, ওটা আবার বার করা হয়নি। আমি বেতো শাকগুলোকে অ্যাকচুয়ালি ভেবেছিলাম কি ধনে পাতা, তারপর বার করে দেখলাম না, ওগুলো শাক। তো এখন আমি প্রথমে দিয়ে দেবো রসুন কুচিগুলো। রসুন কুচিটা আগে দিলে কি ওই রসুনের যে একটা মানে তীব্র গন্ধ থাকে ওটা থাকে না। এগুলো একটু লাল লাল এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। লঙ্কাগুলোও দিয়ে দিই। তো লঙ্কাগুলো আমি আর কি হাতে কাটি না, কেননা ওই মাম্মাকে ধরতে হয় তো, কখন ওর ঝাল টাল লাগবে, ওই জন্য আমি এইভাবে করেই লঙ্কাগুলো আর কি কুচি কুচি করে দিই, খুন্তি দিয়ে কড়াইতে নিয়ে তারপর করি। এমনিতেও লঙ্কা হাত দিয়ে না কুচোনোই ভালো, কেননা কখন চোখে মুখে লাগবে। আমি সবসময় এইভাবেই করি বেশিরভাগ। দুটো লঙ্কাই দেবো, বেশি ঝাল আমরা খাই না দুজনেই। জানি না লঙ্কাগুলো কেমন ঝাল আছে, বেশি ঝাল থাকলে তো দুটোতেই অনেক হয়ে যাবে আমাদের কাছে, মানে আমাদের তুলনায়। তো আমি আগে একটু ক্যামেরাটা অফ করে আমি এই মেথিটা একটু গ্যাসের পাশে একটু রেখে দিই। এই যে পাশে রেখে দিলাম, এটা একটু মুচমুচে হয়ে যাবে। আর এই মেথি পাতাটা দিলে আর ধনে পাতা না দিলেও চলে। তো দেখি আমি, তো এগুলো লাল লাল হয়ে এসেছে, তো আমি এখানে দিয়ে দেবো এবার টমেটো কুচিটা। না আর একটু বাকি আছে, এই যে তরকাটা করলেই হয়ে যাবে। ওদিকে বরমশাইয়ের তো খিদে পেয়ে গেছে। তো এখানে দেখো এই যে আদা আমি গ্রেট করে নিয়েছি।
এগুলো ভাজা ভাজা হয়ে আসলে একটা দারুণ স্মেল বেরোয়, যেটা আমার খুব ভালো লাগে। এগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে একটু ডিম দিয়ে ডিমটাকে আবার ভেজে নিয়ে তারপরে তো ওই ডালটা দিলেই হয়ে যাবে। তরকা বানানো খুবই ইজি আর খুবই অল্প টাইমেই হয়ে যায়, মানে সময়ও বেশি লাগে না। আর আমি তো আজকে এগ তরকা করছি, কিন্তু বড়মশাই আবার চিকেন তরকাটা ভালো লাগে, বাট কালকে যেহেতু আমরা চিকেন খেয়েছি ওই জন্য আমি বললাম আজকে আর চিকেন এর মধ্যে দেবো না, জাস্ট এমনি এগ তরকা খাও। প্লেন তরকাটা আবার সেরকম স্বাদ লাগে না আমাদের কাছে। চিকেন তরকাটার যে টেস্টটা পাওয়া যায় সেটা প্লেনে তো আর পাওয়া যায় না, ওই জন্য আর কি এগটা দিলে একটু তাও ঠিক আছে, চিকেন দিলে আর একটু বেশি টেস্টি হয়, বাট রোজ রোজ চিকেন খাবো ওই জন্য আমি আজকে আর চিকেনটা দিলাম না। চিকেন রয়েছে ফ্রিজে, তাও ইচ্ছে করেই দিলাম না আর কি। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে নিই। তো এখানে এই দেখো ডিমগুলো দিয়ে আমি এই যে ভুজিয়া টাইপসের হয়ে গেল। এটা দিয়েও রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমরা মাঝে মাঝে এরকম ভুজিয়া করেও খাই। তবে আজকে তো আর ভুজিয়া হচ্ছে না, আজকে তরকা বানানো হচ্ছে। চলো এগুলোকে একটু লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিই, তারপরে আমি ডালটা দিয়ে দেবো। এটা ভাজাও হয়ে গেছে, এবার আমি এই যে ডালটা দিয়ে দিই। এটা একটু ফুটে উঠলে আমরা এর মধ্যে ওই মেথি পাতাগুলো দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকে রাতের ডিনারে স্পেশাল ডিশ তরকা, ডিম তরকা। তো দেখো এই যে ফুটে উঠেছে, আর একটু জলটা টানলে আমি এর মধ্যে কাসুরি মেথিটা দিয়ে দিয়ে নামিয়ে দেবো। এটা অলরেডি হয়েই এসেছে প্রায়। দেখো এইগুলো একদম এই যে মুচমুচে হয়ে গেছে। তো এটাকে একটু হাতে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো একটু নাড়িয়ে এটাকে মিশিয়ে দিই।
তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তারা বাড়িতে কিভাবে করো, আমার মতনই করো নাকি অন্য রকমভাবে করো, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি নেক্সট টাইম আবার সেরকমভাবে ট্রাই করে দেখব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো এই যে আমার তরকা রেডি হয়ে গেছে, আর এখানে রয়েছে রুটি, রুটিও এখানে রেডি হয়ে গেছে, আর রয়েছে এখানে স্যালাড। তো এটা আমি এখন বরমশাইয়ের জন্য আগে সার্ভ করে নিই। তো প্রথমে আমি দুটো রুটি দেবো। আর দিয়ে দেবো তরকা। আর এখানে দিয়ে দেবো আমি স্যালাড, শসা আর পেঁয়াজ। এই যে আজকে রাতের ডিনারে আমাদের এই রুটি তরকা, তার সাথে রয়েছে স্যালাড। তো ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।